পালং শাকের ছেঁচড়া হয়ে গেছে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পালং শাকের ছেঁচড়া হবে, তো এখন পালং শাকটা সেদ্ধ বসিয়েছে মা। এই দেখুন পালং শাকটা সেদ্ধ প্রায় হয়ে এসছে। আর এখানে সবজিগুলো সব ভাজা আছে, সিম, মিষ্টি কুমড়ো, আলু, যা সবজি, বেগুন। পালং শাকটা সেদ্ধ হয়ে গেলে পালং শাকের ছেঁচড়াটা ফড়ং দেবে। দেখতে থাকুন বন্ধুরা, আর এর মধ্যে কি কি যাবে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, মা তুলে নিচ্ছে। একটা পাত্র নিয়ে নিয়েছে, পাত্রের মধ্যে পালং শাকটা নামিয়ে নিচ্ছে, নিয়ে কড়াইটা পরিষ্কার করবে। এই দেখুন আমার মা। পালং শাকের ছেঁচড়া হবে আজকে আমাদের বাড়িতে, অনুষ্ঠানে খাওয়ানো হবে পালং শাকের ছেঁচড়া আর খিচুড়ি, তার সাথে আছে পায়েস, পাঁপড় ভাজা, টমেটোর চাটনি। ছেঁচড়া বসাবে, কড়াইতে তেল দিয়ে নিয়েছে, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফড়ং দিচ্ছে। এই দেখুন শুকনো লঙ্কাটা ফড়ং দিয়ে নিয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবে, দিয়ে শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নেবে।
তুই ওই সাইডে দাঁড়ালি হয় তাহলে আলোটা হয়, এমনি ঘর অন্ধকার।
শুকনো লঙ্কাটা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, পাঁচ ফোড়ন তেলের উপরে ফড়ং দিয়ে নেবে। পাঁচ ফোড়নটা দিয়ে নিয়েছে তেলের উপরে, দিয়ে তেল পাঁচ ফোড়নটা ভেজে নেবে। তেজপাতা তেলের উপরে ফড়ং দিয়ে দিচ্ছে, তেজপাতাটা ভালো করে ভেজে নেবে। টমেটোগুলো কুচি টমেটোগুলো কুচি করা ছিল, টমেটোগুলো তেলের উপরে দিয়ে নিয়েছে। দিয়ে টমেটোটা আর শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়নের সাথে ভালো করে একটু টমেটোগুলো ভেজে নেবে। কাঁচা লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কাটা তেলের ওপরে দিয়ে দেবে। দু চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছে। আদা বাটা দিয়ে দিচ্ছে দেড় চামচ আদা বাটা।
স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নিচ্ছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছে। হলুদের গুঁড়ো পরিমাণ মতন পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আদা লঙ্কা ফড়ং ভালো করে কষিয়ে নিচ্ছে। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে পরিমাণ মতন, পরিমাণ মতন ধনে গুঁড়ো দিয়ে নিয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে, হালকা একটু জল দিয়ে, না হলে পারে মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে গন্ধ বেরোবে, খেতে ভালো লাগবে না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। যে কারণে মশলার সাথে জল দিয়ে নিয়েছে পরিমাণ মতন। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর এখানে বাদাম ভাজা করে রেখে দিয়েছে, বাদাম ভাজাগুলো ভালো করে পরিষ্কার করে নেবে। পালং শাকটা নামানোর আগে বাদামটা দিয়ে দেবে। মশলাটা দু মিনিট পর পর কষাতে, মশলাটা দু মিনিট পর পর নাড়া দিয়ে কষিয়ে নিতে হবে, না হলে নিচে ধরে লাগবে। দেখতে পাচ্ছেন মা মশলাটা নাড়া দিয়েই যাচ্ছে। নাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে কষাতে কষাতে তেল ছেড়ে দেবে তখন সবজিগুলো দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
পালং শাকটা দিয়ে দেবে। পালং শাকটা সেদ্ধ করা ছিল, পালং শাকটা মশলার মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পালং শাকটা কষিয়ে নেবে। পালং শাকের সাথে আর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, দিয়ে মিক্স করে নিতে হবে মশলার সাথে। এইভাবে নাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে নাড়া দিয়ে পুরো মিক্স করে নিয়েছে পালং শাকটা। পালং শাকের ছেঁচড়া ভাজাগুলো কখন দিবে, এখনই না একটু পরে? কড়াইশুঁটি দিয়ে দিচ্ছে পালং শাকের ভেতরে। পালং শাকের ভেতরে কড়াইশুঁটি দিয়ে নিয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবে। ছেঁচড়ার সবজি ভাজা ছিল দেখতে পাচ্ছেন, আর এগুলো ডালের বড়ি। পালং শাকটা কষানো হয়ে গেছে, ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছে। সিম, বেগুন, আলু, মিষ্টি কুমড়ো ভাজা সব সবজিগুলো দিয়ে দিয়েছে পালং শাকের সাথে। দিয়ে ভালো করে মিক্স করে নেবে নাড়া দিয়ে। এইভাবে নাড়া দিয়ে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছে। জল দিয়ে নিয়েছে পরিমাণ মতন, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। এইভাবে নাড়াচাড়া দিতে হবে। পালং শাকের ছ্যাঁচড়াটা কুড়ি মিনিট পালং শাকের ছ্যাঁচড়াটা কুড়ি মিনিট হতে দেবে। পালং শাকের ছ্যাঁচড়াটা হয়ে গেছে। এখানে ভাজা একটা মশলা করা ছিল, সেই মশলাটা দিয়ে দিচ্ছে, গরম মশলা জিরে টিরে দিয়ে মশলাটা দেওয়া হয়ে গেছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। আর ছ্যাঁচড়াতে এই ভাজা মশলাটা দিলে দারুণ টেস্ট হয় আর সেন্টটাও খুব সুন্দর বেরোয়। আর ছ্যাঁচড়ার কালারটা দেখুন, কালারটা খুব সুন্দর হয়েছে ছ্যাঁচড়ার। ছ্যাঁচড়ার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আর ভাজা মশলাটা দেওয়ার কারণ একটাই, সেন্টটা বাড়ায়, টেস্টটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব ভালো লাগে। আর বাদামটা ভেজে রাখা হয়েছিল, বাদামটা দিয়ে দিচ্ছে ভেঙে। পালং শাকের ছ্যাঁচড়া হয়ে গেছে, এবারটা নামিয়ে নেবে। নামানোর আগে বাদামটা দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছে। পালং শাকের ছ্যাঁচড়া রেডি। পালং শাকের ছ্যাঁচড়া রেডি হয়ে গেছে, নামিয়ে নেবে। পালং শাকের ছ্যাঁচড়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। ছেড়ে দেবো। পালং শাকের ছ্যাঁচড়াটা নামিয়ে নিচ্ছে। পালং শাকের ছ্যাঁচড়া হয়ে গেছে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।